অবশ্যই। সূরা কাহাফের ১ থেকে ১০ নম্বর আয়াতগুলো হল: ১. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার বান্দার প্রতি কিতাব নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। ২. নাজিল করেছেন এক সরল সঠিক গ্রন্থরূপে, মানুষকে নিজের পক্ষ থেকে এক কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার এবং যে সকল মুমিন সৎকর্ম করে তাদেরকে এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য রয়েছে উৎকৃষ্ট প্রতিদান। ৩. যাতে তারা সর্বদা থাকবে। ৪. এবং সেই সকল লোককে সতর্ক করার জন্য যারা বলে, আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেছেন। ৫. এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। তাদের মুখ থেকে নির্গত এই কথা কত বড় মারাত্মক! তারা তো শুধু মিথ্যাই বলে। ৬. সুতরাং তারা যদি এই বাণীর প্রতি বিশ্বাস স্থাপন না করে, তবে তাদের পেছনে পেছনে আপনি কি দুঃখে নিজেকে ধ্বংস করে ফেলবেন? ৭. পৃথিবীতে যা কিছু আছে তা আমি পৃথিবীর শোভা করেছি, মানুষকে এই পরীক্ষা করার জন্য যে তাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ। ৮. এর উপরে সবকিছু আমি উদ্ভিদশূন্য মাটিতে পরিণত করে দেব। ৯. আপনি কি ধারণা করেন যে গুহা ও গর্তের অধিবাসীরা আমার এক বিস্ময়কর নিদর্শন ছিল? ১০. যখন যুবকেরা গুহায় আশ্রয় গ্রহণ করে, তখন দোয়া করে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্যে আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন।